আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আপনাদের জন্য রয়েছে নরম ও ফুলকো লুচির রেসিপি। আর এই রেসিপি ফলো করে যদি লুচিগুলো তৈরি করেন, লুচিগুলো ঠান্ডা হওয়ার পরেও একদমই শক্ত হয়ে যাবে না, ঠিক এরকমই সফট থাকবে। তো চলুন দেখে নেই আজকের এই সহজ রেসিপি। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ লবণ। এখন এই পানি ও লবণ একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল এই অবস্থায় আমি মিডিয়ামে রেখেছি। যখন পানি ফুটতে শুরু করেছে চুলার জাল আমি বন্ধ করে দিয়েছি। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এটা মিশিয়ে নেব। আরও যদি ময়দার প্রয়োজন হয় তাহলে আমরা অ্যাড করে নিতে পারবো। তো আমার আরও কিছুটা ময়দার প্রয়োজন পড়েছে, তো এর মধ্যে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা ভালো মতো মেশানো হয়ে গেলে তারপর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে ভালো মতো মাখিয়ে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। আর এরকম করে ডোটাকে ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই বাটিটাকে আমি এক সাইডে রেখে দিব। আর এই ডো থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে আমি এরকম করে গোল লেচি তৈরি করে নিচ্ছি। আর এইভাবে সবগুলো লেচি তৈরি করে আবারও বাটিতে রেখে একটা প্লেট দিয়ে বাটিটা ঢেকে রাখবেন, যাতে করে এই লেচিগুলোর ওপরে ড্রাই না হয়ে যায়। এখন ওইখান থেকে একটা লেচি নিয়ে আমি কিছুটা শুকনো ময়দা লাগিয়ে তারপর এরকম করে বেলে নিচ্ছি। যতটা সম্ভব গোল করার চেষ্টা করবেন। আর এই লুচিগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, এরকম পুরুত্বের হবে। এ পর্যায়ে আমি কড়াইয়ে আবার তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে লুচিগুলো ছাড়তে হবে, তবে অতিরিক্ত গরম তেলের মধ্যে ছাড়তে যাবেন না। আর এটা ছাড়ার পরে এরকম করে উল্টে পাল্টে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের ফুলকো লুচি। আর এইভাবে যদি প্রত্যেকটা টিপস ফলো করে এই লুচিগুলো তৈরি করেন, আপনাদের লুচিগুলো কিন্তু একদম পারফেক্টলি এরকম করেই ফুলে উঠবে। আর এই লুচিগুলো কিন্তু ঠান্ডা হবার পরেও একই রকম সফট থাকে, একদমই শক্ত হয়ে যায় না। তাই এইভাবে একবারের জন্য হলেও বাসায় লুচি তৈরি করে দেখতে পারেন। তো আমার সবগুলো লুচি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা লুচি কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর প্রত্যেকটা লুচি কতটা সফট হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।